দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের শিক্ষার্থীরা ভারতের হিন্দু পণ্ডিত ও বিজেপির নেতা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তির প্রতিবাদে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন ঢাকার সায়েন্স ল্যাব মোড় থেকে শুরু করে নিউ মার্কেট পর্যন্ত। আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা বিশাল এক ব্যানারে অসংখ্য শিক্ষার্থী তাদের প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশ নিয়ে আসছে। আমরা এই মুহূর্তে জানবো এই বিক্ষোভ সমাবেশটি কোন দিকে যাবে। ভাইয়া, এই বিক্ষোভ সমাবেশটি কোন দিকে গিয়ে শেষ হবে?
আপাতত আমরা চিন্তা ভাবনা করছি যে তিন নাম্বার গেট দিয়ে ঢুকবো আমরা, বিজিবি তিন নাম্বার গেট। এখন বাকিটা দেখতে
আচ্ছা, ভারতে যে আধিপত্য থেকে শুরু করে তারা যে ধর্ম নিয়ে কটূক্তি করছে, এ নিয়ে আপনি কিছু বলতে চান?
তারা বরাবরই এমন করে আসছে, কিন্তু আমরা এটা সহ্য করতে পারি না। রাসূলের অপমান মানে আমাদের মুসলিম বিশ্বের অপমান। আমরা তার ফাঁসি চাই, আমরা তার মৃত্যুদণ্ড চাই। বিজিবির গালে গালে জুতা মারো তালে তালে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কি বলছে। মূলত ভারতে আঞ্চলিক আধিপত্য থেকে শুরু করে তাদের যে ধর্মীয় বিদ্বেষ, তারা এখন এই মুহূর্তে মুসলমানদের প্রাণের স্পন্দন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করছেন। সে জায়গায় প্রতিবাদ বিক্ষোভ সমাবেশ নিয়ে এই মুহূর্তে আছেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক স্কুল কলেজের শিক্ষার্থীরা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ সমাবেশটা নিয়ে এই মুহূর্তে নিউ মার্কেটের নীলক্ষেত মোড়ের দিকে এগোচ্ছে। আমরা একজন শিক্ষার্থীর কাছে জানতে চাইবো ভারতের। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে নারায়ে তাকবীর স্লোগানে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের শিক্ষার্থীরা তাদের বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিল এই মুহূর্তে যাচ্ছেন নীলক্ষেত মোড়ের দিকে।
দর্শক, আপনারা জানেন যে শিক্ষার্থীদের এমন বিক্ষোভ এবং প্রতিবাদ সমাবেশের কারণ হচ্ছে একমাত্র ভারতের যে হিন্দুত্ববাদী যে বিদ্বেষ এবং এর দিক থেকে বিশ্বনবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করায় ভারতের হিন্দু পণ্ডিত এবং বিজেপি নেতা, এর দিক থেকে ছাত্রছাত্রীরা তাদের বিক্ষোভ সমাবেশটি এই মুহূর্তে করছে। তারা এই মুহূর্তে অবস্থান করছেন নীলক্ষেত মোড়ের দিকে। আমরা জানতে পারলাম যে তাদের এই সমাবেশটি বিডিআর তিন নম্বর গেটের ওইদিকে যাবে।